আমাদের বাড়ি গরু এসছে। ভাবছেন গরু মানে? এই দেখুন খড় খাচ্ছে, পালং শাককে খড় বেঁধে দিয়েছে, সেটি মুখে করে নিয়ে এসছে। জঙ্গি কিছু পারে না, শুধু শুকছে। জঙ্গি তো গরু নয়, জঙ্গি। আর এদিকে দেখুন ছোট জঙ্গি, তিনি খড় নিয়ে ছুটছেন, তার পেছনে একটা বাছুর ছুটছে, যিনি খড়টাকে মুখে করে নিয়ে কি করছেন বুঝে উঠতে পারলেন না। এবার গেছেন আমাদের কচি, কচিদা, তিনি এখন খড় দেখছেন, ভাবছেন এটা কি জিনিস বস্তু। আর দেখুন অত বড় একটা খড় নিয়ে চলেছে। জঙ্গি এখন চারিপাশ দেখছে, লক্ষ্য করছে। এই তোমরা গরু কবে থেকে পরিণত হলে? ছিলে তো বিড়াল, হয়ে গেলে গরু। আহা কি রত্ন, এবার থেকে খড়ই নিয়ে আসবো। চিকু তুমি হলে গরু একটা। দেখো সবাই একটা একটা করে খড় নিয়ে খেলছে। এবার কাচ্চু পাকু উঠেছে, দেখতে যাচ্ছে, নাতি শুকছে, সেন্ট লাগিয়েছে তো ওখানে, সেই জন্য। এই তুমি খড় খাও, হাত খেও না। দেখো হাত, এই দেখো সেটাকে আবার ফুটবল বানিয়ে ফেলেছে, খড়ও হয়ে গেছে ফুটবল চিকুর কাছে। দেখেছো বন্ধুরা, এই হলো আমার বাচ্চা গরুর দল। এই দেখো আমাদের ফুটবলার যিনি গরু, তিনি একটা খড় এনেছেন পালং শাকের ডাঁটা থেকে, সেই খড়টাকে নিয়ে এখন গরুর মতন খেলছে। দেখো হাতে ধরে ধরে বিড়ির মতন খাচ্ছে। এই তুমি কবে থেকে গরু পরিণত হয়েছ? ওমা, উনি একটা খড় নিয়ে বসে আছেন। দেখুন আমার সুন্দরী মেয়ে শ্যামা, আর এই একটি গরু যিনি খড় নিয়ে বসে উঠতে পারছেন না কোনটা নিয়ে খেলবো। একবার ভাবছে এইটা, একবার ভাবছে ওইটা। দেখো ওখানে বসে আছে একজন ঢপের চপের মতন, তিনি হলেন কাচ্চু পাকু। আর কচি নাতি দর্শন করছে আমাদের বড় জঙ্গিকে। দেখো বন্ধুরা, বড় জঙ্গি জানলায় বসে আছে হাপিত্যিস করে, কারণ ওর বন্ধু চলে গেছে, ওকে নিয়ে যায়নি। আহারে, দেখো কিভাবে খড় খেলা হচ্ছে গরুদের। এরা বিড়াল থেকে গরুতে পরিণত হচ্ছে ধীরে ধীরে। দেখেছো? এই কারণেই বলি বন্ধুরা, এদের মাথায় বুদ্ধি নেই। খেলছে খড় নিয়ে, আবার কীর্তন করছে। আর চিকু বনবন করে ঘুরছে, কারণ চিকুর খড় খেয়ে মাথায় মধ্যে গরুর মতন বুদ্ধি হয়ে গেছে। দেখো তার সঙ্গে লালু ভাইও আছে। আবার এই দিক থেকে আক্রমণ করছে আমার শ্যামা। চিকু দেখলে কেড়ে নিলে। এই চিকু, তুই কেন ওরটা কেড়ে নিয়ে চলে গেলি? দেখেছো এবার মারামারি করছে। দেখো পাগলের প্রলাপ হচ্ছে। দেখো এই ভূত ডুপ্লিকেট কপি তৈরি হয়েছে, দেখে নিয়েছো বন্ধুরা। তোমরা যদি ভালো লাগে চিকুকে, অবশ্যই একটা চিকু করে লাইক করে দিও। আর এই দেখো আমাদের ছোট বাছুর, সাদা বাছুর এটি, ইনি খড় না খেয়ে হাত খাচ্ছেন দেখুন। আর এই দেখুন লাফাচ্ছে, ব্যাঙের মতন লাফাতে শুরু করে দিয়েছে। মানে খড় খেয়ে প্রথমে গরু হয়েছে, তারপর ব্যাঙে পরিণত হয়েছে। দেখো আবার নাগিন ড্যান্স করছে মাঝে মাঝে।
আহারে কি অবস্থা! ওমা, আবার আর একজন, মানে খড় দেখে এতগুলো লোক চলে এসছে। দেখেছো বন্ধুরা, লোক নয় বিড়াল। আমিও মাঝে মাঝে ভুলে যাই। দেখো খড় নিয়ে তারা দুধ খাবে বলে আমার বাচ্চারা, দেখো আমি যেদিকে যাব, আমি যেদিকে যাব আমার বাচ্চারাও সেদিকে আসবে। দেখো, আসো বাচ্চারা আসো, দুধ খাবে না? আসো আসো মামা। দেখো ছোট বাবুরা কোমা ফোনের উপর উঠে পড়ছে। আসো, এই তো আমি, এই তো আমার জান। দেখো ও নামছে বাক্স থেকে। দেখেছো কত ইন্টেলিজেন্ট আমার বাচ্চারা, কত সুন্দর হয়েছে না? মাশাআল্লাহ, কত সখী মেয়ে আমার সব বাচ্চারা, অনেক সুন্দর হয়েছে তোমাদের। যদি আমার বাচ্চাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।